This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর এবার EVM নিয়ে নতুন নিয়ম। আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে নিউজে দেখছেন যে ইলেকশন কমিশনস অফ ইন্ডিয়া থেকে দুটো নোটিফিকেশন জারি করা হয়েছে, একটা 89 পেজের, একটা কিন্তু দুটো পেজের। তো এখানে টোটাল ডিটেলসে বলা হয়েছে যে এই যে SIR পদ্ধতি অর্থাৎ ভোট চুরি বা ভুয়ো যে ভোট রয়েছে সেটার সাথে সাথে কিন্তু এবার যে ভোট গণনা হবে সেটার ক্ষেত্রেও কিন্তু বিশাল বড় পরিবর্তন আনা হয়েছে বা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। আজকে কিন্তু ডিটেলসে আমরা দেখব যে দিল্লির ধামাকা তৃণমূলের ঝাটকা, SIR এর পর EVM নিয়ে নতুন নিয়ম, বা এই যে ব্যালট রয়েছে বা পোস্টাল ব্যালট যেগুলো রয়েছে সেই যে গণনা কেন্দ্রে EVM machine দিয়ে হোক বা ওই যে পোস্টাল ব্যালট গণনা করা হয় সেক্ষেত্রে কিন্তু বিরাট কিন্তু পরিবর্তন এনেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন থেকে কিন্তু নোটিফিকেশন ইতিমধ্যে জারি করেছে, 25শে সেপ্টেম্বর সেই নোটিফিকেশন পাওয়া গেছে। ব্রেকিং নিউজ রয়েছে, কি সেই নিয়ম বা ভোট গণনার ক্ষেত্রে কি পরিবর্তন আনা হয়েছে। আমরা এর আগে দেখেছিলাম যে SIR যে রয়েছে অর্থাৎ যে ভুয়ো ভোটার রয়েছে সেটাকে বাদ দেওয়ার জন্য কিন্তু নির্বাচন কমিশন এই যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে এবং তার সাথে সাথে ভোট গণনাতে যাতে কারচুপি না হয় বা ভোট গণনার সময় যেন কোনো রকম ভুলভাল না হয় সেক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম জারি করা হয়েছে। আপনাদের ডিটেলসে জানাবো সেই নিয়ম কি, তার সাথে আগে আপনাদের বলে দিই এই যে ভোট গণনা হয় আমরা দেখেছি যে সকাল 8টা থেকে কিন্তু এই যে পোস্টাল ব্যালট যেগুলো থাকে সেগুলো গণনা শুরু হয়ে যায়, আর 8:30 থেকে আমরা দেখতে পাই এই EVM মেশিনের যে গণনা সেটা কিন্তু ভোট গণনা কেন্দ্রে শুরু হয়ে যায়। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করি সবসময় যে এই যে EVM machine সেটা এক ক্লিক মারলেই কিন্তু কত ভোট কে পেয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসে, কিন্তু পোস্টাল ব্যালটের ক্ষেত্রে টাইম লাগে। এবং আমরা দেখতে পাই এটা যে এই যে EVM machine রয়েছে সেটা কিন্তু অনেক আগেই গণনা শেষ হয়ে যায় এবং এই যে পোস্টাল ব্যালট সেটা কিন্তু পরে দেরি করে শেষ হয়। এবার এই যে নিয়মটা রয়েছে এই নিয়মে কিন্তু একদমই অন্যরকম কথা বলা হয়েছে। কি বলা হয়েছে সেটা তো আপনাদের জানাবোই, তার আগে আমরা দেখব যে এই যে ভোট গণনা হয় আপনারা দেখবেন যে কোনো বিধানসভা কেন্দ্রে এমন ছিল যে এখানে কোনোভাবেই এই দল জেতার কথা নয়, কিন্তু দেখা যাচ্ছে সারাদিন কোনো এক দল আগিয়ে থাকলো বা কোনো এক দল ভোটে অনেকটা লিড দিচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখা যাচ্ছে সেই দল পিছিয়ে একদম কিন্তু ভোট হেরে গেল বা অন্য যে দল জেতার কথা নয় সে দল কিন্তু জিতে গেল। তো এরকম আমরা লক্ষ্য করেছি। অনেকে অবাক হয়ে যান যে এবার এটা কিভাবে সম্ভব, এই বিধানসভায় তো এটা হওয়ার কথা ছিল না, বা এই বুথে কিন্তু এতগুলো ভোট এই পার্টি পাওয়ার কথা ছিল না, বা অনেক কিছু মানে কারচুপির মাধ্যমে কিন্তু এগুলো হয়ে থাকে। তো যার জন্য নির্বাচন কমিশন কিন্তু এবার পরিষ্কার করে নোটিফিকেশন দিয়ে জানিয়েছে। আমি আপনাদের নোটিফিকেশন দেখাতে চাইবো, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে আসছে। পরিষ্কার করে বলা হচ্ছে এই যে নোটিফিকেশন সেটা কবে পাবলিশড হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে লেখা 25/9/2025, প্রেস নোট লেখা রয়েছে ইলেকশন কমিশন ফাদার। এখানে কিন্তু পরিষ্কার করে ডিটেলসে দেওয়া হয়েছে যে streamlines the process of counting of postal ballot, অর্থাৎ election commission further streamlines the process of counting of postal ballot, অর্থাৎ এই যে প্রসেস রয়েছে পোস্টাল ব্যালট গণনা করার বা EVM machine গণনা করার, সেটার জন্য কিন্তু নতুন যে গাইডলাইন্স সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু টোটাল অনেকগুলো পয়েন্ট রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে যে কাউন্টিং যেটা পোস্টাল ব্যালট সেটা 8টা থেকে শুরু হয়ে যায়, যেটা আমি আপনাদের বললাম, এবং EVM মেশিনে যেটা কাউন্টিং শুরু হয় সেটা 8:30 থেকে, এবং এভাবেই কিন্তু চলতে থাকে রাউন্ড, এবং পরবর্তীতে আমরা কিন্তু শেষ পর্যন্ত যে রেজাল্ট সেটা কিন্তু পেয়ে থাকি। এটা হচ্ছে আগের নিয়ম, কিন্তু বর্তমানে আপনারা যদি দেখেন এই নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে যদি আমরা সাবজেক্টও দেখি সেক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে এই যে EVM machine আর VVPAT রয়েছে বা পোস্টাল ব্যালট রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আনা হয়েছে, বা এক কথায় আমরা বলতে পারি এই যে ভোট গণনা সেটার কিন্তু পরিবর্তন এসেছে। এবার আপনাদের নোটিফিকেশান আমি দেখিয়ে দিলাম, এবার আপনাদের আমি শর্টকাটে বুঝিয়ে দিই, কারণ এখানে অনেকটা মানে কি বলবো 89 পেজ আর একটা ধরুন দুটো পেজ, টোটাল কিন্তু দুটো নোটিফিকেশান মিলে 92 91টা পেজের কিন্তু মানে নোটিফিকেশান রয়েছে। তো সেক্ষেত্রে এটা অনেকটাই ডিটেলসে বলেছে, আপনারা বুঝতেই পারছেন। আমি আপনাদের একদম শর্টে বলে দিই সে এই যে নিয়ম সেটা নতুন নিয়মে কি হবে। দেখুন, প্রথমত নির্বাচন কমিশন কি বলেছে, এই যে SIR সেটাকে করতে হবে। অর্থাৎ SIR কি হচ্ছে যে এই যে ভুয়ো মৃত ভোটার বা ভুয়ো ভোটার বা অবৈধ ভোটার রয়েছে তাদেরকে প্রথমত ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে ভোট কিন্তু নির্ভুল বা একটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ভোট সম্ভব। এবং তারপরে যেটা বলা হয়েছে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন ভোট করলেই হবে না, নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে কি যে এই যে ভোট গণনা করা হবে এখানেও যাতে কোনো রকম কারচুপি না হয়, কোনো রকম ভুলভাল তথ্য দিয়ে যেন বা ভুলভালভাবে কেন তথ্য যেন না উঠে আসে বা কোনো ভুলভাল গণনা যেন না হয়, যার জন্য কিন্তু এটা করা হবে। কি করা হবে দেখুন, আমরা দেখলাম যে 8:30 থেকে EVM মেশিনে শুরু হয় ভোট গণনা এবং 8টা থেকে শুরু হয় যে এই যে পোস্টাল ব্যালট রয়েছে সেগুলো। তো এইবার যখন পোস্টাল ব্যালট শুরু হবে 8টা থেকে, অর্থাৎ সকাল 8টায় যখন এই ভোট গণনা শুরু হয়ে যাবে, 8:30 থেকে কিন্তু যে EVM মেশিনের ভোট গণনা সেটাও শুরু হয়ে যাবে। তাহলে প্রবলেম কোথায়? সেমি তো থাকলো, মানে আগেও 8:30টায় শুরু হতো EVM machine, 8টা থেকে শুরু হতো পোস্টাল ব্যালট গণনা, তো সেক্ষেত্রে এখনও তো তাই বলছে, হ্যাঁ তাই বলেছে, কিন্তু টুইস্টটা হচ্ছে সেই জায়গায় শেষ হওয়ার আগে, অর্থাৎ এই যে পোস্টাল ব্যালট গণনা চলবে এটা শেষ হওয়ার আগে কখনোই কিন্তু EVM মেশিনের গণনা শেষ হবে না। অর্থাৎ ধরুন EVM মেশিনের সব গণনা হয়ে গেল, ধরুন 7টা রাউন্ড হলো গণনার, সেক্ষেত্রে 6 নাম্বার যে রাউন্ড সেই রাউন্ড হয়ে থেমে থাকবে, আর কিন্তু গণনা হবে না, কারণ শেষ রাউন্ড হওয়ার আগে অবশ্যই যে পোস্টাল ব্যালটের গণনা রয়েছে সেটাকে কিন্তু রিপোর্ট দিতে হবে বা সেটাকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এই যে পোস্টাল ব্যালটের গণনা সেটা কিন্তু EVM মেশিনের আগে গণনা হতে হবে। অর্থাৎ আগে আমরা কি দেখতাম যে মেশিনের গণনা ফাটাকসে হয়ে যাচ্ছে, ক্লিক করলেই ভোট বেরোয় যাচ্ছে, কোন দিকে কত রেজাল্ট সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমরা দেখতে পাই অনেক সময় যে এত ভোটে এই দল আগিয়ে রয়েছে বা এত ভোটে এই ব্যক্তি আগিয়ে রয়েছে বা এত ভোটে কিন্তু এই যে প্রার্থী তিনি কিন্তু আগিয়ে রয়েছে। তো এই যে ঘটনাটা ঘটে তারপরে দেখা যায় যে পোস্টাল ব্যালটের যে ভোট সেটা হয়তো কোনো প্রেশারাইজভাবে হোক বা কোনোভাবে হোক, যেভাবে হোক না কেন ভোটের রেজাল্ট কিন্তু পরিবর্তন করে দিতে পারে। তো সেক্ষেত্রে আর কিন্তু সেটা হবে না। এখন ক্লিয়ারলি কিন্তু নোটিফিকেশানে বলেছে বা ক্লিয়ারলি কিন্তু জানানো হয়েছে যে পোস্টাল ব্যালট আগে গণনা শেষ হবে, তারপরে যে লাস্ট রাউন্ড থাকবে EVM মেশিনের সেটা কিন্তু গণনা হবে। অর্থাৎ EVM মেশিনের গণনাটা কখনোই আর আগে শেষ হবে না, কারণ আপনারা সকলেই জানেন একটা মেশিনের গণনা দ্রুত হয় আর যেটা পোস্টাল ব্যালটের গণনা সেটা লেটে হয়। সেক্ষেত্রে আমরা দেখছি বারবার কিন্তু এটা দেখেছি যে কোনো এক প্রার্থী হয়তো সারাদিন ধরে এগিয়ে থাকলেও ভোট গণনা হচ্ছে, যখন শেষ মুহূর্তে রেজাল্ট হচ্ছে তখন আমরা দেখছি অন্য এক প্রার্থী সেখানে কিন্তু জয়লাভ করেছে। তো অনেকেই অবাক হন যে এটা কিভাবে সম্ভব। তো এটা ওইভাবেই সম্ভব যেভাবে বাইপাস করে সম্ভব। আশা করি আপনারা বুঝতে পারছেন, শুধুমাত্র ভোটেই ছাপ্পা বা ভোটেই যে ডুপ্লিসিটি বা ভোটার লিস্টেই যে ডুপ্লিকেট হয় এমনটা নয়, গণনা কেন্দ্রেও কিন্তু এমন অভিযোগ করতে দেখা গেছে। এবার কিন্তু নির্বাচন কমিশন বড় একটা মানে পরিবর্তন আনতে চলেছে, সেটাই আমি এখানে লিখেছি দিল্লির ধামাকা তৃণমূলের ঝাটকা। তো যাই হোক, এটা শুধুমাত্র তৃণমূলের ঝাটকা নয়, অন্যান্য যে প্রার্থী রয়েছে যারা এই কারচুপি করে, সে বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, তাদের জন্য কিন্তু এটা ঝাটকা। SIR এর পর কিন্তু EVM নিয়ে নতুন নিয়ম কি সেটা আমি আপনাদের বলে দিলাম এবং নোটিফিকেশন সহ আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে এটুকু আপনাদের ক্লিয়ার হলো যে নির্বাচন কমিশন কোনোভাবেই কিন্তু এই যে অবৈধ ভোটার মানে ইনঅ্যাক্টিভ ভোটার বা ভুয়ো ভোটার বা যারা মনে করুন যে অবৈধভাবে এই ভোটার লিস্টে তাদের নাম তুলিয়েছে সেটাকে যেমন সাপোর্ট করছে না, এবং ভোট গণনা যেখানে হচ্ছে বা ভোট গণনা কেন্দ্রে সেখানেও যেহেতু কোনোভাবে ভুল বা ইল্লিগাল কাজ না হয় বা কোনোভাবে যেন ভুল গণনা না হয় সেটার দিকেও কিন্তু নজর রাখছে, যার জন্য কিন্তু এই নিয়ম আনা হয়েছে। এবার আপনারা বলবেন যে এতে কি পরিবর্তন হবে বা এতে কি লাভ হবে। দেখুন, লাভ কিছু না কিছু তো অবশ্যই হবে, যার জন্যই এটা আনা হয়েছে। এবার EVM মেশিনে কি রয়েছে সেটা আমরা জানি না, তাই না? এই মেশিনে ধরুন আমি টিপবো, এই EVM machine থেকে কি বেরোবে রেজাল্ট আমরা জানি না, যে বিজেপি কতগুলো ভোট পেলো, টিএমসি কতগুলো ভোট পেলো বা অন্যান্য কতগুলো ভোট পেলো আমরা জানি না। কিন্তু অনেক সময় দেখা যায় পোস্টাল ব্যালটের ক্ষেত্রে হয় কি যে মানে ধরুন আপনার মানে প্রেশারাইজভাবে এমন হতে পারে, ধরুন সেখানে সমস্ত ভোটগুলো ধরুন এক প্রার্থীর রয়েছে বা একটা দলের হয়ে রয়েছে, সেগুলো আর গণনাই করা হলো না বা সেগুলোকে কিন্তু দেখিয়ে দেওয়া হলো যে গণনা কমপ্লিট, EVM-এ যে আগিয়ে রয়েছে সেই কিন্তু জিতে গেল। এবার জানি না এগুলো হয় কি না ভিতরে বা কি হয় বা ভিতরে কি প্রেশারাইজ হয় সেটার ভিতরে খবর তো আমি বলতে পারবো না, কিন্তু এরকমটা হয় মনে হচ্ছে বা অভিযোগ হয়েছে, যার জন্যই কিন্তু এরকম হচ্ছে। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি অভিযোগ করা হয়েছে যে ভোট গণনা কেন্দ্রে কিন্তু কারচুপি করা হয়েছে বা ভোট গণনা কিন্তু সঠিকভাবে করা হয়নি, যার জন্য কিন্তু সেখানে যে প্রার্থী জেতার কথা সে প্রার্থী না যেতে অন্য প্রার্থী জিতেছে। এটা আমরা বহুবার দেখেছি, বহুবার অভিযোগ করতে দেখেছি যে ভোট গণনা ঠিকভাবে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এইটা করা হয়েছে। এবার থেকে কিন্তু পোস্টাল ব্যালট যেটা থাকবে সেটা সকাল 8টা থেকেই কিন্তু গণনা শুরু হবে এবং EVM মেশিনের যে গণনা সেটা 8:30 থেকে শুরু হবে। কিন্তু কখনোই EVM মেশিনের যে গণনা সেটা শেষ হবে না যতক্ষণ না পোস্টাল ব্যালটের যে গণনা সেটা শেষ হয়ে যাচ্ছে। ওই ভিভিপ্যাট শেষ হবে, অর্থাৎ পোস্টাল ব্যালটের যে ভোট সেটা গণনা শেষ হবে, তারপরে কিন্তু EVM মেশিনের যে লাস্ট রাউন্ড সেটা কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পুজোর পরেই আমরা দেখতে পারি এই যে SIR রয়েছে সেটা এবং SIR নিয়ে কী কী ডকুমেন্ট লাগবে, যখনই এরকম নির্বাচন কমিশন কোনো নোটিফিকেশন দেবে আমি সেটা নিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দেবো। আপাতত আপনারা কিন্তু এটুকু শিওর থাকুন যে যতই যা হয়ে যাক SIR কিন্তু হবে এবং SIR হওয়ার পরে বাকি যে পরবর্তী ধাপগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আস্তে আস্তে হয়ে যাবে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে SIR নিয়ে মতবিরোধ চলছে, কখনো বলছে হবে, কখনো বলছে হবে না, কিন্তু নির্বাচন কমিশন কিন্তু এটাকে করেই ছাড়বে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে কোনো রকম যেন কারচুপি না হয়, কোনো রকম যেন ইল্লিগাল যেন না হয়, কারো নাম যেন ভোটার লিস্ট থেকে অবৈধভাবে বা ইল্লিগালভাবে বাদ দেওয়া না হয়, তাহলে কিন্তু পুরো যে মানে SIR প্রক্রিয়াটা রয়েছে সেটাকেই বাতিল করে দেওয়া হবে। মানে এখানে কিন্তু এবার আমরা বুঝতেই পারছি কোনো রকম কিন্তু ভুলভাল কিছু কাজ যদি হয় সেক্ষেত্রে SIR বাতিল হয়ে যাবে। আবার আমরা যদি দেখি যদি কোনো ভুলভালভাবে গণনা মানে করার যে চেষ্টা সেটাও কিন্তু করতে পারবে না। অর্থাৎ এক তো আপনাদের ভোট ক্লিন হয়ে যাচ্ছে বা ভোটার লিস্ট ক্লিন হয়ে যাচ্ছে, দুই দেখতে পাচ্ছি ভোট গণনা কেন্দ্র কিন্তু কোনো রকম ভুল হওয়ার মানে বা ভুলভাবে তথ্য দেওয়ার বা ইল্লিগাল কিছু কাজ করার, কারচুপি করার কিন্তু যে ঘটনা সেটা আমরা হয়তো ফিউচারে আর দেখতে পাবো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল টোটাল নোটিফিকেশান। পুজোর মধ্যেও কিন্তু একের পর এক দিল্লি থেকে ধামাকা দিয়ে যাচ্ছে, আর পুজোর পর হয়তো আবারও এই SIR নিয়ে ধামাকা দিয়ে থাকবে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথের বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।